Good morning সবাইকে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকালবেলা এখন বাজে ওই 6:30 মতো। আর উঠেছি অনেকক্ষণ হয়েছে। উঠে কী করবো, একটু ঘরদোরগুলো গোছাচ্ছিলাম, যেগুলো কালকে জামা কাপড়গুলো ছিল সেগুলো গোছানো হলো। তারপরে এখন ঠাকুরের জায়গাটা একটু গোছানো হচ্ছে। তো সকালবেলা গ্রামের দিকে উঠতে বেশ ভালো লাগে, কিন্তু শহরে একদমই ভালো লাগে না। তবুও উঠতে হয় মেয়ের স্কুলের জন্য। তো এখন হচ্ছে আমার বর আর আমার মেয়ে ঘুমাচ্ছে, সেই জন্য আস্তে আস্তে কথা বলছি। তো চলো দেখাচ্ছি সবাই কী করছে। ঠাকুরের এই জিনিসগুলো তো চান না করে ধরতে পারবো না। এখানে দেখো প্রদীপ জ্বলছে এখনও। মোটামুটি এখানে যেটুকু ছিল গুছিয়ে দিয়েছি, আর বাকি কিছুটা এগুলো সব গুছিয়ে দিই যেগুলো রয়েছে। চলো এগুলো একটু গুছিয়ে দিই। তো এখন চলে এসেছি এখন ছাদে, কারণ হচ্ছে জামা কাপড় কিছু কাচবো না ভেবেছিলাম, একদম বাড়িতে গিয়েই কাচবো, কিন্তু দুটো জামা কাপড় আমাকে কাচতেই হলো। তো যাই হোক, রোদ উঠে গেছে এখানে ভালোই, কিন্তু ঠান্ডা এখানে একদমই কমেনি, ঠান্ডা বিশাল। তো এখন ছাদে আছি। মানে কলকাতা শহরে সোয়েটার এখনও অবধি গায়ে চাপাতে হয়নি, বাট এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা, বাপরে বাপ, ওহ পুরো জমে যাচ্ছে একদম। তো এত ঠান্ডা পড়ার কারণও আছে, সামনে পুকুর, পেছনে পুকুর, আর চারিদিকে এত গাছপালা রয়েছে, এত কিছু রয়েছে, তো হাওয়া দেয় সারাক্ষণ, প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, সকালবেলা উঠে ওপর টোপর নিচে ঘরদোর মুছে নিয়েছি, আর তারপর একটুখানি গল্প করছিলাম সবার সাথে। মানে আমার বড় যা এসেছিলো, তো তার সাথে গল্প করছিলাম, পিসি রয়েছে, ছোটো পিসি রয়েছে, তো সে সবার সাথে একটু গল্প করছিলাম। আর ফোনে বেশি আমার চার্জও নেই, ফোনটা চার্জে বসাবো, নিচে যাব। এখান থেকে তোমাদের দেখতে পাবে নিচে কী আছে। নিচে সবাই বোধহয় চলে গেছে এতক্ষণে। আমি জাস্ট ওপরে এলাম ওষুধটা খেতে। চাল কুমড়ো হয়েছিল, বাট পুরো পাতাগুলো সব গেছে। আর এটা গাছটা হচ্ছে তেজপাতার গাছ, এটা পেয়ারা গাছ, এটা পুরো তেজপাতা। এরকম তেজপাতা আমি নিয়ে যাই, মানে এই এরকম কাঁচা তেজপাতা আমি অনেক নিয়ে গেছি, এখনও রয়েছে, মানে প্রায় হয়ে গেল আমার 7-8 মাস হয়ে গেল। আমি এত তেজপাতা নিয়ে গেছিলাম, ওখানে গিয়ে শুকিয়েছি, তারপরে এখনও রয়েছে, এখনও যা আছে মোটামুটি চলে যাবে অনেক দিন। আর এই যে এখানে হচ্ছে দিদিভাইয়ের মা, দিদিভাইয়ের মা বসে সবজি কাটছে। আজকে হবে স্পেশাল একটা রান্না, এটা দিদিভাইয়ের মা এমনি ইচ্ছা হয়েছে তাই খাচ্ছে। চচ্চড়ি হবে একটা, এই যে চাল কুমড়োর যে ডাঁটাগুলো আছে সেগুলো দিয়ে একটা চচ্চড়ি হবে আলু বেগুন দিয়ে। বাট আমাদের জন্য স্পেশাল হবে হচ্ছে বিরিয়ানি। ওটা হচ্ছে মুরগির ঘর, কত মুরগি আছে দেখাবো তোমাদেরকে। তো আমাদের জন্য হবে বিরিয়ানি, মুরিয়ানি বলছি, বিরিয়ানি হবে। দেখো পেয়ারা হয়েছে।
তো যাই হোক, বিরিয়ানি হবে, ওই কি বলে হ্যাচারি মাংস না কি মাংস যা হোক দিয়ে বিরিয়ানি হবে। আমাদের জন্য পোলট্রি হবে, কারণ আমার সত্যি কথা বলে হ্যাচারি বা দেশি এসব ভালো লাগে না, পোলট্রি ঠিক আছে। তো যাই হোক সেগুলোই হবে। আর এই যে এটা হচ্ছে আমাদের মেজো জেঠুর ঘর, এটা হচ্ছে বড় জেঠুর ঘর, আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ছোটো কাকির ঘর। এই দেখো আমাদের ভাসুর ঠাকুর দাঁড়িয়ে আছে, এই যে আমার ভাসুর, মেজো জেঠির ছোট ছেলে না বড় ছেলে, এটা কি জানি না, এই যে দাঁড়িয়েছি। তো যাই হোক চলো এখন নিচে যাওয়া যাক, নিচে গিয়ে ফোনটা চার্জে বসে। তো ফোনটা একটু চার্জে দিই, না হলে তোমরা দেখতে পারবে না যে <clears throat> কি কি হচ্ছে না হচ্ছে। চলো টাটা।
তো এখানে সকালে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে ছোলা সেদ্ধ, ছোলা মুগ সেদ্ধ, সুজি, মুড়ি। তো তারপরে অবশ্য যে চচ্চড়িটা হয়েছিল যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা দিয়ে একটু মুড়ি খেয়েছি। তো এখানে দেখো এরা সবাই খেলছে, সব কটা মিলে এখানে খেলছে। তো চলো দেখি রান্নাঘরে। এই দেখো মুরগি চলে এসছে, দেশি মুরগি। তো বিরিয়ানি হওয়ার কথা ছিল কিন্তু বিরিয়ানি হবে না, তার কারণ হচ্ছে বিরিয়ানিটা বোধহয় রাতে হবে বা হয়তো নাও হতে পারে, কারণ অনেকেই বলছে যে না খাবে না, খাওয়ার মধ্যে মাত্র 2 থেকে 3 জন, তো 2 থেকে 3 জনের জন্য আর করে কি হবে, তো সেই জন্য আর করা হবে না। তো এখানে এই যে মুরগিগুলোকে বার করা হয়েছে, আর দেখো ওই যে একটা মুরগি দেখতে পাচ্ছ ওইটা মরে গেছে, মানে ওই মুরগিটা মরে গেছে এই কারণে এই মুরগিগুলো ওটাকে মেরে দিয়েছে। তো এই দেখো এখানে একটা ষাঁড় রয়েছে। তো এই যে দুপুরবেলার মেনুটা হচ্ছে এই যে ভাত আর হচ্ছে দেশি মাংস। তো সে পোলট্রিও আনা হয়নি, দেশি মাংস কিছু কিছু, আমি ওই চামড়াটা খাই না, চামড়াটা ছাড়িয়ে ছাড়িয়ে আমি কিছুটা খেয়েছি আর কি। আর কলা।
তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, এখন বাজে ওই 5টা। এখন সন্ধে হবার অপেক্ষা করছি যে সন্ধ্যাটা হলে সন্ধে পুজো দেব। আর আমার মেয়ে তার দুই দিদি গেছে ঘুরতে, আমি বসে আছি জানলাতে। গরম লাগছে, মানে ঘামটা হচ্ছে এই কারণে যে ওই মায়ের হাতে হাতে একটুখানি কাজ করে দিচ্ছিলাম। তো এখন যাই, মানে পুজোটা দেবো, এখনও সন্ধে হয়নি, সন্ধে হবে। তো সন্ধে হওয়ার পর পুজো দেবো। কালকে সকালবেলা, কালকে হচ্ছে বুধবার, আর কালকে সকালবেলা বেরোবো, বেরোনোর আছে। তো একদম ভোর 6:30টার সময় ট্রেন আছে, সেই ট্রেনটাতে যাব। তো দুদিনের ট্যুর হয়ে গেল। আবার সেই আসবো মাঘ মাসে, তখন আমাদের বড় জেঠুর ছোটো ছেলের ছেলের, মানে বড় জেঠুর নাতির অন্নপ্রাশন আছে, তো তখন আসবো, মানে সেটা মাঘ মাসে। তারপর ফাল্গুন মাসে আমার ভাইয়ের বিয়ে, পরপর পরপর অনেক অনুষ্ঠান আছে। তো চলো এখন টাটা, সন্ধ্যাটা হোক তারপরে।
ঠাকুর নিয়ে যাওয়ার প্ল্যান, মানে যাওয়া হবে সকালবেলা, কার্তিক ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। কিভাবে যাওয়া হবে জানি না, কারণ একটা দুটো দুটো ব্যাগ অলরেডি হয়ে গেছে, আমার মেয়ে একটা, দেখা যাক কী হয়। তো চলো টাটা।
তো সন্ধেবেলা একটুখানি বেরিয়েছিলাম, কারণ ওখানে SIR form fill up চলছে, তো সেই জন্য আমরা একটু বেরিয়েছিলাম। আর ওখান থেকে ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। সেখানে জানো তো 10 টাকার আটটা ফুচকা দেয়, তো সেই জন্য আমি মোটামুটি 30 থেকে 30 টাকার মতো ফুচকা আমি খেয়ে নিয়েছি, আর বাড়িতে 40 টাকার মতো ফুচকা আনা হয়েছে। তো এরপরে আর কিছু খাওয়া হয়নি। তো চলো এখন টাটা, গুড নাইট, দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে।